দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ওমর ফারুক আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের আমার এই ভিডিওতে আমি একটি গল্প শোনাবো আপনাদেরকে এবং এই গল্প থেকে আমি সহ আপনারা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব। গল্পটা হলো, দর্শক মনে করুন আপনি একটি ব্যস্ততম রোড দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন। আপনি সহ আরো অনেকেই অনেক রকম গাড়ি চালিয়ে এই রাস্তা ধরে যাচ্ছে। হঠাৎ এই রাস্তায় একটি ছাগল চলে আসলো। এখন আপনি কি করবেন? হয়তো আপনি তাই করবেন এখন আমি যা বলবো। আপনি হর্ন বাজাবেন, যদি সুযোগ থাকে ছাগলের সামনে অথবা পিছন দিক দিয়ে চলে যাবার মতো রাস্তা থাকে, স্পেস থাকে, তবে আপনি চলে যাবেন। অথবা যদি দুর্ভাগ্যবশত ছাগলটি আপনার গাড়ির সামনে চলে আসে অথবা রাস্তায় শুয়ে পড়ে আপনি যেতে না পারেন, তবে বারবার হর্ন বাজানোর পরেও যদি ছাগলটি না উঠে, আপনি গাড়ি থেকে নেমে ছাগলটি তুলে দেওয়ার জন্য ছাগলের কাছে যাবেন। আচ্ছা, অপরদিকে যদি এমন হয় একটা ছাগল না এসে একটা বাঘ আসলো, বাঘ, তখন কি করবেন? এবার হর্ন বাজান তো দেখি। না, আপনি এবার হর্ন বাজাবেন না, আপনি নিশ্চয়ই রাস্তার কোনো একটা সাইডে চেপে যাবেন যেন বাঘ মামা মনে কষ্ট না পায়। যদি ছোট করে বলি গল্পটা, তাহলে হচ্ছে আপনি একটি রাস্তা ধরে যাচ্ছেন গাড়ি চালিয়ে, একটি ছাগল আসলো, আপনি উড়োধুরো হর্ন বাজিয়ে অস্থির হয়ে গেলেন চলে যাওয়ার জন্য। আর অপরদিকে একটি বাঘ, আপনি তো হর্ন বাজালেনই না, বরঞ্চ আপনি চুপসে গেলেন। কি বোঝা গেল এই গল্প থেকে? সহজেই যে বিষয়টি বোঝা গেল তা হচ্ছে নিরীহের উপর সমর্থবানের প্রভাব খাটানোর যে একটা চেষ্টা, সেটা। আপনি প্রশ্ন করতে পারেন যে আমি যা বললাম নিরীহের উপর সমর্থবানের প্রভাব খাটানোর চেষ্টা, এই কথাটার সাথে এই গল্পের সামঞ্জস্য কোথায়? আমি বলছি দর্শক, এক পাশে যদি আমি ছাগল রাখি, অন্য পাশে যদি আমি বাঘ রাখি, তবে আপনি দেখবেন ছাগল একটি নিরীহ এবং দুর্বল প্রাণী। ছাগলের প্রতি আপনি বিশ্বাস রাখতে পারেন যে ছাগল আপনাকে কোনো আঘাত করবে না, আর যদি ছাগল আঘাত করেও ফেলে তাতে আপনার বিশেষ কোনো ক্ষতি হবে না। অপরদিকে বাঘ খুবই হিংস্র হিংস্র জাতের প্রাণী। সে সুযোগ পেলেই আপনাকে এমন আক্রমণ করবে আপনি পর্যদস্ত হয়ে পড়বেন অথবা জীবনাশঙ্কায় পড়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি ছাগলের ক্ষেত্রে আপনি হচ্ছেন সমর্থবান। এই নিরীহ ছাগলের উপর ছাগল যখন আপনার রাস্তায় আসলো, তখন আপনি হর্নটন বাজিয়ে চলে যাওয়ার চেষ্টা করলেন। অপরদিকে যখন বাঘ আসলো, আপনি তার সাথে কিছুই করতে পারলেন না, আপনি বরং চুপসে গেলেন। তাহলে এই সার্বিক কথাগুলোর মধ্যে থেকে মোরাল অফ the story কি? Moral moral of the story হচ্ছে আমাদের সাথে যারা বিশ্বস্ততা দিয়ে চলে এবং যারা আমাদেরকে আঘাত করে না, সবসময় আমাদের কল্যাণ কামনা করে, আমরা তাদেরকে সবসময় অবহেলা করে থাকি। আর অপরদিকে যারা আমাদেরকে আঘাত করে এবং আমাদের যারা বিশ্বাস ভঙ্গ করে, আমরা তাদেরকে সমীহ করে চলি।
দর্শক, আমি আশা করি বোঝাতে পেরেছি আমি এই গল্প থেকে যা বোঝাতে চেয়েছিলাম। যদি আমার এই উপস্থাপনাটি ভালো লেগে থাকে আপনি একটা লাইক করতে পারেন, অথবা আপনার মনের যেই ভাবনা আমার এই উপস্থাপনা থেকে তা আপনি কমেন্টসে আমাকে জানাতে পারেন। আর তার বাইরেও যদি আপনি আপনার আরো ভালো লেগে থাকে তবে আপনি আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ আর বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।